হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ওদের ভিডিও দিচ্ছি না, মিকেটার রোজের ভিডিও দিচ্ছি না অনেকদিন। ওরা কত বড় হয়েছে। এই যে এখন খাওয়া দাওয়া শেষ, সকালের নাস্তা, এখন ঘুম ঘুম ভাব চোখে। আরেকজন বসে আছে। আমাদের মিকেট হিটে আসছে, এখন ওর একটা বউ দরকার। বউটা তো ছোট হয়ে গেছে, আমরা আনছি যে সেটা। ওর মনটা খুব খারাপ। এখন কি করব আমরা, ওর জন্য একটা বড় বউ আনতে পারতেছি না, কারণ একটা নিয়ে আসছি। এই অবস্থা আর কি। জামাইয়ের পাশে এখন বউ যাবে ভাবতেছে। রোজ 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 রোজ, তোমাকে ভিডিও করতেছি, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? এখানে আসো, এখানে আসো। যে ওদের পানির খাবার, ওরা খাবারের জন্য বসে আছে। এই যে সোনার দুলালিরা, তোমরা কি করতেছ? যে ও পানি খাবে এখন। এই রোজ আসো, রোজ আসো, আসো আসো আসো, ডাকলে শোনেও। আসো রোজ, আসো রোজ, আসো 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 আসো। হ্যাঁ আসতেছে মাশাআল্লাহ। আসো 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 রোজ আসো। এখানে বসবা নিচে? আচ্ছা রোজ, মা আমার রোজ ঘুমায়। এই যে ও শুয়ে থাকবে, গরম আসছে এখন, আর খাটে শোয় না, টেবিলেও শোয় না, এখন শুধু ফ্লোরে শুয়ে থাকে। দেখেন কি লম্বা করে ঘুমাচ্ছে। ক্যাট, হুম, তুমিও ঘুমাবা?
রোজ রোজ রুমের বাইর হওয়ার জন্য কি করতেছে? রোজ বারান্দায় মুরগি আছে, কবুতর আছে, ওগুলোর জন্য ও যাওয়ার জন্য এরকম করতেছে। যাও। মুরগি, আমার মুরগির খামারটা কালকে বৃষ্টি হওয়ার কারণে বারান্দায় নিয়ে আসছি। এই যে আমাদের মুরগি, এই যে আমাদের কবুতর, কবুতরগুলো যে ও ইয়ে করে দেখে আছে কিনা ঠিক মতো। যে আমাদের মুরগিগুলো আমি বারান্দায় নিয়ে আসছি আমাদের। রোজ আসো, রোজ। মুরগিরে বাঁধাকপি পাতা দিছি, খাওয়া দাওয়া শেষ। রোজ আসো, আসো, এদিকে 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 এদিকে, চল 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 চল। হুম, আসো। তুমি আমার কবুতরের বাচ্চাগুলো ডিম দিছে, ওগুলোরে দুষ্টামি করার জন্য, ভাঙা ফেলার জন্য এরকম করতেছে। হুম, কি হয়েছে? ওই যে কবুতরের বাচ্চা আর মুরগির বাচ্চার সাথে দুষ্টামি করার জন্য। আসো। কি দুষ্ট হয়েছে দেখছেন, দরজা খোলার জন্য চেষ্টা করতেছে। এই ওঠো, খাটে আসো, এই যে এখানে আসো, রোজ এখানে আসো, রোজ এখানে আসো, এখানে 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 আসো, আসো আসো আসো। দরজার পাশেই বসে থাকবে সে। রোজ আর মুরগিগুলো কাগজ খাইতেছে দেখেন, কাগজ বিছাইয়ে দিছে নিজে, ওগুলোই খাওয়া শুরু করছে। এই রোজ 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 একটু এখানে বসে আছে, শুয়ে আছে।
রোজ আর রোজ দরজার পাশে বসে আছে যাওয়ার জন্য। শোনা, আমার সোনা পাখিটা কই? ঘুমাবা, একটু ঘুমাবা তুমি? ও মা, আসো আসো, গেটের সামনে বসে থাকার কোনো কারণ নেই, তুমি এখানে বসো, এখানে। এই যে মুরগিগুলো দেখতেছে, দেখছেন? হুম, দরজা খুলছে কি না শব্দ পাইছে, আসার জন্য পাগল। এই যে এই যে আসতেছে, চলতেছে, এসে পড়তেছে, এসে পড়তেছে, এসে পড়তেছে, এসে পড়তেছে। মোরগ মুরগিরা, তোমরা কাগজ খাচ্ছ কেন? মাশাল্লাহ মাশাল্লাহ। যে আমাদের কবুতরের বাচ্চাগুলো, কবুতরের বাচ্চাগুলো ডিম দিয়েছে, এখন দুইজনে বসছে। এই পাশে কবুতরটা রেখেছি, যে কবুতরের বক্স, আর এই হচ্ছে মুরগির বক্স। কোথায় বসে আছে উনি? যাওয়ার জন্য বসে আছে। চলো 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 চলো, গেট খোলা পাইলেই চলে যেতে চায়, বুঝছেন? দুষ্টামি করো কেন? কি শোনা, তোমার কি হয়েছে? হুম, কি হয়েছে? একবারে ঘুমাচ্ছে, একবার নাক ডেকে।
বউ জামাই একসাথে বসে আছে, কিন্তু বউটা অনেক ছোট হয়ে গেল আমার মেয়েটার জন্য।